বেশি শুকাইছে, এই কারণে লই গেছে ডাইরেক্ট।
আমরা তো বাড়িতেই ছিলাম, এনে পরে সকালে ফোন দিছে যে আমার আব্বার লাশ নিয়ে গেছে, চারটা লাশ নিয়েছে, এর ভিতরে আমার আব্বাটাও নিয়ে গেছে।
আপনার আব্বা মারা গেছিল কতদিন আগে?
আমার আব্বা মারা গেছে 7 তারিখ হবে 10 মাস।
10 মাস না?
কবরস্থানের অবস্থা।
সকাল 6টার সময় এসে দেখি যে এখানে প্রথমে একটা কবর খোঁচা, পরে একে একে দেখতে পাই যে 6টা কবর খোঁচা, 3টা কবরের লাশ নিয়ে গেছে। এইটা নিয়ে আমরা খুব দুঃখজনক ব্যাপারে আছি। হ্যাঁ, আমরা কোটালীপাড়া Gopalganj এর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
কবরস্থানের পাশে থাকি না। এখন এই কবর আমরা সার্বিকভাবে আমরা সাংবাদিক এবং আমরা প্রশাসনের সহায়তা চাই, যাতে আমাদের এই লাশগুলি, মানুষের লাশ যখন মানুষ যখন মারা যায় তখন মানুষ এই লাশের কবর দেখে মানুষ যতদিন ছেলে মেয়ে থাকে তারা বাপের মার ভাইয়ের মানে শোকের একটাই বলে যে কবরস্থানের পাশে এসে একটু কান্নাকাটি করে। আজকে বাইর হাড় থেকে মাংস ছাড়াইয়া হাড়গুলি নিয়ে গেছে, দাড়িগুলি পড়ে রয়েছে। আজকে আমাদের পরিবার আমরা কোন অবস্থায় আছি?
কবরের পশ্চিম পাশে বাগানের ভিতরে নিয়ে কাপড় দাড়ি মাংস টাংস শুকিয়ে গেছে না, ওইগুলা পালাই নিয়ে গেছে।
বাগানের ভিতরে নিয়ে সব
নামাজ পড়ে আমি আসছি আমার বাবার কবর জিয়ারত করতে। আইসে দেখি প্রথমেই কবরস্থানে প্রথম সাইডেই কবর একটা দেখি ভাঙা, ঠিক আছে। তারপরে আমরা দেখতে দেখতে দেখলাম 6টা কবর মোট হচ্ছে, সম্ভবত লাশ নিয়ে গেছে, ঠিক আছে।
এটা আমার বাবার কবর ছিল, সে নাম ছিল মোহাম্মদ চান মিয়া, মারা গেছে এই 3.5 থেকে 4 মাস এরকম। হ্যাঁ, তা তো আমরা সকালে খবর পাইছি, খবর পেয়ে আসলাম, এসে দেখলাম এই জায়গায় এই পরিস্থিতি, কবরে খোঁচা, কবরের ভিতর নাই, লাশ টাশ নিয়ে গেছে।